Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। পয়লা বৈশাখের পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি রিয়া, আর রিয়ার ঠিকানায় ভিডিওটা আপলোড করতে। তো যাই হোক, পয়লা বৈশাখ তোমাদের কেমন কাটলো? আমার তো ভালোই কেটেছে, খারাপ কাটেনি। আর আজকে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, কালকে একটু বেরিয়েছিলাম বলে, মানে বেরোনো একদম হয় না, আর যখন বেরোই তখন মনে হয় যে বাড়িতেই ঢুকবো না, ঘুরতেই থাকি ঘুরতেই থাকি, এরকম ব্যাপার। তো যদিও কালকে সেইভাবে ঘুরিনি, কিন্তু তারপরেও টায়ার্ড হয়ে গেছি, অনেকদিন পর বেরোলে যেটা হয় আর কি। সকালবেলা রোজকার মতন ওই পুজো আচ্চা দিয়েছি সব কিছু, আর টিফিনও হয়ে গেছে, বাসি খাবার খেয়েছি। কালকের মা যেটা ফ্রাইড রাইস পাঠিয়েছিল, তাই তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করিনি, নতুন কিছু ছিল না বলে। তো সারাদিন কি করতে চলেছি সেটা তোমাদের সঙ্গে অল্প অল্প করে নিশ্চয়ই শেয়ার করব, অল্প না হোক বেশি হোক যাই হোক তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা। বেলা তোমাদের সঙ্গে দেখা করেছি, আর এখন বাজে বেলা তিনটে, আর তিনটের সময় তোমাদের সঙ্গে আমি দেখা করছি। মাঝের যে টাইমটা গেছে সেই টাইমটা কিছুটা টাইম একটুখানি ঘুম পেয়েছিল, ঘুমিয়েছিলাম। হ্যাঁ, অসময়ে ঘুমিয়েছি, তার কারণ হচ্ছে একটু শরীরটা খারাপ হয়েছিল। তো যাই হোক, ঘুমিয়েছি, আর তারপরে এডিট ছিল, এডিট করছিলাম, কিছু রিলস বানাচ্ছিলাম। তো যাই হোক, এখন যেটা লাঞ্চ আছে সেটা তোমাদের সঙ্গে দেখাই, কি কি লাঞ্চ আছে চলো শেয়ার করি। ভাত, এটা হচ্ছে এক গাদা শাক, যেই শাকটা পুরোটাই আমাকে দেওয়া হয়েছে, এক আটি শাক, তার মনে হয় সেভেন্টি পার্সেন্ট আমায় দিয়েছে। আর এখানটায় আছে ঢ্যাঁড়স সেদ্ধ, যেটা আমি প্রায় সময় খেয়ে থাকি। আর এখানে আছে একটা কি ভেটকি মাছের একটা ঝাল, যেটা ওর মা দিয়েছে, ও পার্শে মাছ, পার্শে মাছের একটা ঝাল যেটা শাশুড়ি দিয়েছে।
ওটা না, পার্শে মাছ, পার্শে মাছ, পার্শে মাছ।
আর এইটা আছে ভেটকি মাছ, ভেটকি মাছের একটা পাতলা ঝোল আলু দিয়ে, আদা টমেটো দিয়ে। আর এখানে আছে চাটনি, যেটা খুবই সুস্বাদু, সব কিছুর পরে এটা খেতে বেশি ভালো লাগে। আর যখন কিছু খেতে ইচ্ছা করবে না তখন এই চাটনি দিয়েই খাওয়াটা হবে। তো যাই হোক, এই হচ্ছে আমার লাঞ্চের মেনু। কেমন লাঞ্চের মেনুটা তোমরা দেখো। ভাত কিন্তু একদম অল্প দিয়েছে, কিন্তু এর থেকেও আমি কমাবো না, হুম এর থেকেও আমি কমাবো। এখন খেতে হবে, খেতে আমার ইচ্ছা করছে না একটু আজকে।
আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আর তাছাড়া আমার আজকে কী হয়েছে জানি না, আজকে আমার খাওয়ার মুডটা একদম নেই। যতটা পারবো খাওয়ার চেষ্টা করবো। চলো।
আজকে দুপুরে আর ঘুমাইনি, বিকেলবেলা একটুখানি ব্যালকনিতে হাঁটছি আর আকাশের দিকে তাকিয়ে আছি। আকাশটা এতটাই সুন্দর লাগছে, পাখিগুলো উড়ছে, আরও মানে দারুণ লাগছে। মনে হচ্ছে যে পাখির মতন যদি উড়ে যেতে পারতাম কি ভালোই না হতো, সেটাই দেখছিলাম।
দুপুরবেলা ঘুমাইনি, আর এখন বিকেলবেলা বেরালাম। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। আর দেখো বিকেলের পরিবেশটা খুব সুন্দর। এটা হাওয়া দিচ্ছে বেশ বাইরে, ভালো মনেই হচ্ছে না গরমকাল, বসন্তকাল মনে হচ্ছে। এই হাওয়াটা যদি রাত্রিবেলা থাকে তাহলে খুব ভালো লাগে। রাত্রিবেলা হাওয়া গায়েব হয়ে যায়, জানলা খুললেও পাওয়া যায় না।
রাতে ডিনার ছিল জল ঢালা ভাত আর আলু ভাজা। এই ছিল পুরো দিনের কাহিনী। কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে।